উপস্থাপক হিসাবে, আলোচক হিসাবে থাকেন এবং যাকে আমরা খুব মিস করি, মোহতারাম বিজ্ঞ আলেম দ্বীন হযরতুল্লাহ মাওলানা আমিনুল ইসলাম দামাত বারাকাতুহুল আলিয়া। তিনি সম্মানিত ইমাম ও খতিব জামিয়া আর রহমা জেদ্দা মসজিদের সম্মানিত খতিব। তিনি আন্তর্জাতিক মিডিয়া ব্যক্তিত্ব, উপস্থাপক DFTV, A3 media এবং ইসলামিক ক্যাম্পাস টিভি। সম্মানিত আলোচককে আলোচনা উপস্থাপন করার জন্য বিনীত আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: إن الدين عند الله الإسلام. Islam is complete code of life. قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، وأقيموا الصلاة وآتوا الزكاة وحج البيت وصوم رمضان. متفق عليه. প্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই এবং বোনেরা, মাহে রমাদানের এই বারাকাপূর্ণ নৈকট্যপূর্ণ সময়ে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, এই মহতী অনুষ্ঠান থেকে আল্লাহ জাল্লা শানুহু ওয়া আমানুহুর শাহী দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক মহিমান্বিত এই মাহে রমাদানের আজকে এই মুহূর্ত পর্যন্ত আমাদেরকে আল্লাহ পাক এই জমিনের উপর হায়াতকে দারাজ করে দিয়েছেন, তাওবা করার সুযোগ দিয়েছেন। যাকাত সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনকে পরিপূর্ণ পূর্ণতা দান করেছেন। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিদায় হজের একটি ভাষণ ছিল, গুরুত্বপূর্ণ ঐতিহাসিক যে ভাষণ ছিল, জীবনের এত বড় ভাষণ, এত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক ভাষণ ছিল, এবং সেটি ছিল কোরআনের শেষ আয়াত, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ ইসলামকে পরিপূর্ণতার ঘোষণা এই আয়াতের মাধ্যমে, কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণতায় পর্যবসনের যে ঘোষণাকে আল্লাহর হাবিব দিয়েছিলেন। আমি এই আয়াতটিকে কোট করছি এজন্যে যে ইসলাম পূর্ণতা পরিপূর্ণভাবে এই জমিনের উপর বিরাজমান থাকবার জন্যে খুব গুরুত্বপূর্ণ যে দিক এবং বিভাগগুলো যেটুকু বাকি ছিল সেটুকু পূর্ণতা দান করেছেন। আপনারা লক্ষ্য করবেন যাকাতের যতগুলো আয়াত এসছে, হাদিসের দিকে যদি আমরা চোখ বোলাই, এটাকে আমি আমার ভাষায় বলতে পারি মানে যাকাত is one of the five pillars of Islam. মানে ইসলামের পাঁচটি যে স্তম্ভ রয়েছে তার মধ্যে দ্বিতীয় পর্যায়ে লক্ষ্য করবেন যে নামাজ সলাতের পরেই কিন্তু যাকাত, যেখানে আপনার দৈহিক এবং আর্থিক একমাত্র ইবাদত। এটি কেন এমনটি করা হলো, কেন হলো বিষয়টা একটু যদি আমি একটা বিষয় চেষ্টা করব যে আলোচনা হয়ে গেছে আগে, আমরা সবাই যদি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আলোচনা করি তাহলে সুবিধাটা এই হবে যে একটা চমৎকার অনুষ্ঠানে পরিণত হবে এবং সম্মানিত দর্শক শ্রোতাদের মনের কোণে যত রকমের প্রশ্নের উদ্রেক হয় সকল জবাব তারা পেয়ে যাবেন। অর্থাৎ ইসলামকে যে পরিপূর্ণ জীবন বিধান বলা হলো, এই পূর্ণাঙ্গ পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য অর্থনীতি একটা বিরাট বিষয়। অর্থনীতি একটা অনেক বড় স্তম্ভ। ইসলামকে শক্তিশালী দিন হিসেবে এই জমিনের উপর প্রতিষ্ঠা করার জন্য যতগুলো সেক্টর, যতগুলো বিষয়কে শক্তিশালী হতে হবে তার মধ্যে অর্থনীতি।
মোহতারাম, আমি একটু ডিস্টার্ব করি মধ্যখানে। সেটা হলো আমাদের যে হাফেজ হারুন সাহেব, আপনার ক্যামেরাটা মনে হয় বাঁকা হয়ে আছে, মোবাইল মনে হয় সোজা করে ধরতে হবে, একটু খেয়াল করবেন।
আমাকে শোনা যাচ্ছে?
আরেকটা হলো হুজুর, আমাদের তো আমরা 4টা ইনশাল্লাহ শেষ করবো, এই প্ল্যান আমাদের। আপনি ইনশাল্লাহ আমাদেরকে এই 5 থেকে 7 মিনিটের মধ্যে ইনশাল্লাহ, আপনার এখন দুজন মেহমান আছেন, ওনারাও কথা বলবেন, ইনশাল্লাহ আমরা সবাই সংক্ষিপ্তভাবে বলবো। জি ধন্যবাদ। জি
আমাকে শোনা যায়? আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আপনাকে শুনতে পাচ্ছি, ক্লিয়ার শোনা যায়।
জি, আপনাকে শুনতে পাচ্ছি।
জাযাকাল্লাহ খায়ের। যাকাতকে ফরজ করা হয়েছে মূলত একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রের ভিত, অর্থনৈতিক ভিতকে মজবুত করার জন্য।
আমরা নামাজকে যত গুরুত্ব দিয়ে আদায় করি, সিয়ামকে যত গুরুত্ব দিয়ে আদায় করি, সিয়াম সাধনা করি আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাতে পাওয়ার জন্য, এবং এই সিয়াম কিয়ামের মাধ্যমে যত এই যে তাকওয়া অর্জনের কথা, অনেক কথা শাখা প্রশাখা আলোচনা হয়েছে, যাকাতকে কিন্তু সেই গুরুত্বের জায়গা থেকে ছিটকে পড়েছে। যাকাতকে আমরা দিচ্ছি না, যাকাত আমরা যাকাতের ফরজের যে গুরুত্ব সেটি কিন্তু আমাদের মন মগজ থেকে বিদায় নিয়েছে। আমি যদি বলি খুব কম মানুষেরাই যাকাত দিয়ে থাকে, এবং যাকাতের সাথে সংশ্লিষ্ট যে উসর রয়েছে, ফসলের যাকাত রয়েছে, গবাদি পশু যেগুলো রয়েছে, হাদিসকে বিশ্লেষণ করলে দেখা যায় এই যে মানে ছাগল 40টি, গরু 30টি, এবং এই যে যাকাতের যে ডিটেইলসে যদি আমরা যাই, আমরা যদি ইন্ডাস্ট্রির দিকে চলে যাই, ইন্ডাস্ট্রি বলতে এখানে শিল্প কারখানার দিকে চলে যাই, সেখানে যে র মেটেরিয়াল গুলো রয়েছে, এই র মেটেরিয়ালস এর উপর কিন্তু সেখানে যাকাতের বিধান রয়েছে। আপনার পুকুরে মাছ চাষের যে বিষয়গুলো রয়েছে, কেউ হয়তো 200 থেকে 500 গরুর খামার করেছে, এই গরুর খামারের এই ইনকামের এখান থেকে যে যাকাত দিতে হবে, এগুলো কিন্তু আমাদের দেশের খুব বড় যারা মানে শিল্পমনা, তাদের মন মগজ থেকে বিষয়গুলো একেবারে বিদায় নিতে শুরু হয়েছে। আমরা শুধুমাত্র স্বর্ণ, রৌপ্য এবং নগদ টাকা, ব্যাংকের যে ফিক্সড ডিপোজিট গুলো রয়েছে, এগুলোর উপর কিন্তু আমরা যাকাত চিন্তা করে থাকি। কিন্তু মোমেন জীবনে, মুসলিম জীবনের এই যাকাত গুলোকে মানে আদায় করার ব্যাপারে কোরআনের হাকিমের ভিতরে 8টি খাত রয়েছে, যাকাত বিতরণের যে খাত রয়েছে, যাকাত কালেকশনের যে উদ্দেশ্য রয়েছে, একটা ইসলামী ভূখণ্ডের সমস্ত দারিদ্রতা বিদায় করার জন্য, দারিদ্রতার সাথে অনেক কিছু জড়িত, দারিদ্রতার সাথে মানে মানুষের যে নৈতিক পদস্খলন ঘটে যায়, চুরি, ডাকাতি, ঘোষ, জেনা, ব্যভিচার, অনেক কিছু কিন্তু এগুলোর সাথে জড়িত। সুতরাং যাকাতকে যদি সঠিক নিয়মে এটাকে কালেকশন করা যায়, সঠিক নিয়মে যদি বিতরণ করা যায়, তাহলে কিন্তু দারিদ্রতা সমাজ থেকে, দেশ থেকে বিদায় নিবে। আর এই কারণে ইসলামকে Islam is complete code of life বলা হয়েছে, ইন্না দিনা ইনদাল্লাহ ইসলাম বলা হয়েছে। আজকের এই অনুষ্ঠান অত্যন্ত জরুরি ছিল, অত্যন্ত প্রয়োজন ছিল। মুসলিম আমরা যারা, আমরা কিন্তু শুধু স্বর্ণ, অনেকে আছে, অনেক জটিলতা আছে, শুধু স্বর্ণের জাকাতটা দেয়, কিন্তু দেখা গেছে যে রূপার জাকাতটা হিসাব করে দেখে যে হয় নাই। কিন্তু এখানে বেসিক্যালি বুঝতে হবে, স্বর্ণ মধ্যবিত্ত পরিবারের কথা আমি বলবো, স্বর্ণ রূপা এই দুটোকে একত্রিত করার পর যদি দেখা যায় যে কিছু অংশ বাকি আছে, সেখানে তার আর্থিক ক্যাশ যেগুলো রয়েছে সেখানে চলে আসবে। এখানে ফিক্সড ডিপোজিটের ব্যাপারে অনেকে মনে করে যে এগুলো আমরা একবারে পরে দিয়ে দিব না, আজকে আপনাকে ব্যাংকে থেকে স্টেটমেন্ট আনতে হবে, ব্যাংকের স্টেটমেন্ট অনুযায়ী হিসাব করে আজকে আপনি যাকাত দেওয়ার ব্যাপারে আপনাকে তৈরি থাকতে হবে। ঠিক এভাবে যদি আমরা চিন্তা করি উসরের ব্যাপারটা, এই যে 18 মণ 30 কেজি, 18 মণ 30 কেজি পরিমাণের ফসল যদি হয়, তার 20 ভাগের এক ভাগ উসর দিতে হবে। উসরের ব্যাপারে আমরা এত বেশি আপনার গড়িমসি করি, মানে এই বিষয়টা আমরা একেবারে মাথায় নিতে চাই না। শুধু স্বর্ণরূপা, শুধু স্বর্ণরূপা। মানুষেরা কিন্তু আজকাল যে কাজটা করে ফাঁকি দেওয়ার জন্য, যাকাতকে অ্যাভয়েড করার জন্য, তারা কিন্তু বিভিন্ন ভাবে মানে আল্লাহকে ঠকাবার জন্য, গরিব কত নির্দয় নিষ্ঠুর হলে পরে এই যারা আজকের ধনী, কি জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে চমৎকার করে বলেছেন, এই যে তাদের সমস্ত সম্পদগুলোকে সেদিন শুধু স্বর্ণরূপা পুরানো হবে না, ধন সম্পদ সমস্ত কিছু এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মধ্যে তাপ দিয়ে, লোহার মতো এটাকে তাপ দিয়ে কঠিন করে তার কপালে, তার এই ডান পাশে, তার পৃষ্ঠদেশে, এই জায়গাগুলোর মধ্যে চরমভাবে তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে। এই তিনটি জায়গার উল্লেখ কেন করা হয়েছে ব্যাপারে অনেক ব্যাখ্যা চলে আসবে, ওদিকে যাওয়ার আমার একেবারে সুযোগ নাই। সম্মানিত আলোচক বৃন্দ আলোচনা করবেন। আমি উসরের ব্যাপারে আরো সিরিয়াসলি বলতে চাই যে আমরা সিরিয়াস হয়ে উঠি। আমরা অনেক মৎস্য চাষ করি, আমরা মৎস্য চাষ করতেছি, আমাদের যারা মানে পশুপালন করতেছি, ইন্ডাস্ট্রি চালাচ্ছি, বহুভাবে আমরা এই যাকাতকে কিন্তু আমরা ফাঁকি দিচ্ছি নির্দয় নিষ্ঠুরের মতো। মনে রাখতে হবে কোরআনের আয়াত এসছে এখানে যে আমাদের যে রেজেক আল্লাহ দিয়েছেন, এখানে কিন্তু আমাদের আহাল আয়ালের সাথে সাথে এখানে ইয়াতিম, মিসকিন, যারা বঞ্চিত, যারা অধিকার বঞ্চিত মানুষ, তাদের এখানে হক রয়েছে। অনেক বড় শিল্পপতি, অনেক দামি গাড়ি ব্যবহার করি, মানে একজন দরিদ্র গরিব হতদরিদ্র মানুষকে ঠকিয়ে, মানে আমি সিরিয়াসলি বলতে চাই কথাটা, যে গরিবদেরকে নিষ্ঠুরভাবে ঠকিয়ে, এর থেকে নিষ্ঠুর এই জমিনের উপর এর থেকে ঘৃণিত কোনো মানুষ যদি সিরিয়াসলি দেখা হয়, খুব মানে ভয় হয় হৃদয়ের ভিতরে কতটা তারা নির্দয় নিষ্ঠুর হয়ে গরিবকে তারা ঠকাচ্ছে। গরিবের এই অধিকারকে, গরিবের হক যেটা, গরিবের সন্তানেরা বেঁচে থাকবে, মানে তারা ইলমে দ্বীন অর্জন করবে, একজন অসুস্থ গরিব চিকিৎসা যা নেবে, সেই অর্থগুলোকে তারা মানে আল্লাহর সাথে প্রতারণা করতেছে, বান্দার সাথে তারা মানে প্রতারণা করতেছে, হকুল্লাহ এবং হকুল ইবাদ উভয় জায়গায় তারা জুলুম করতেছে। সুতরাং আমরা এই উসরের ব্যাপারে আমরা অনেক বেশি যত্নশীল হওয়ার এই কথাটুকুকে আমি হাইলাইট করতে চাই আমার আজকের এই আলোচনা। সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং এই মাহে রমাদানে আমরা পবিত্র কোরআনের যে আটটি খাত রয়েছে, এই আটটি খাতকে শনাক্ত করে সুচারুভাবে নিয়ম মতো আমরা এই যাকাতগুলোকে কালেকশন করার ব্যাপারে এবং এগুলোকে বিতরণের ব্যাপারে যত্নশীল হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নেক কাজগুলো আল্লাহ পাকের নির্ধারিত সূচি অনুযায়ী এগুলোকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।